আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে সুন্দর ডিজাইনের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র একশো নিরানব্বই টাকা। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়ে দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন মাত্র একশো নিরানব্বই টাকা। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম। এত সুন্দর ডিজাইনের নতুন নতুন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ। প্রতিটা ব্যাগে মাত্র একশো নিরানব্বই টাকা। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো সবই পাচ্ছেন অফার প্রাইসে, হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। নতুন নতুন ব্যাগগুলো যার যেটা লাগবে, যার যে কয়টা ইচ্ছা, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন ডিজাইনের প্রতিটা কালেকশন, প্রতিটা ব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর।
দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম। যার যেটা ভাল লাগে, যার যে কয়টা ইচ্ছে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নম্বর, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের ভিতরে তিনটা করে chamber, long belt, short belt সব দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবগুলো অফার প্রাইসে পাবেন। নতুন নতুন কালার, মাত্র একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা এত সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পাচ্ছেন অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের ফ্যাক্টরিতে একশোটার বেশি ডিজাইন আছে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালার, নতুন নতুন কালেকশন সব কিছু পাচ্ছেন অফার প্রাইসে, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো আপনাদেরকে অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা ডিজাইন অফার প্রাইসে পাবেন মাত্র একশো নিরানব্বই টাকা। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের কালার, প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। আর শুধু ব্যাগ না, আমাদের কিন্তু পার্টি হিজাব ব্যাগ, বোরকা সব কিছু অনলাইনে অর্ডার নিয়ে পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে আমাদের ভিডিওগুলো চেক করবেন, ভিডিওগুলো দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেয়ার জন্য। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে অনেক অনেক ব্যাগ পাবেন। এই সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন সবগুলো ব্যাগের ভিডিও ছবি দিয়ে দিয়েছি। আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের জন্য প্রাইস লিখে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার, নতুন নতুন কালেকশন সব কিছু পাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন মাত্র একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। সুন্দর সুন্দর কালার কালেকশন, অনেক অনেক ব্যাগ আনা হচ্ছে। প্রতিটা ব্যাগের ভিতরে তিনটে করে chamber, long belt, short belt সব দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। পছন্দের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনাদেরকে হোলসেল প্রাইসে দেওয়া হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন ব্যাগগুলো মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন।